নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এই ঝলসে যাওয়া গরমে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তারপর মনে একটি আইডিয়া এলো, পাঁপড় দিয়ে, স্কোয়াশ দিয়ে, আলু দিয়ে একটি রেসিপি করব। প্রথমে আমি তিন চারটে পাঁপড় ভেজে নিলাম। তারপর কড়াইতে তেল ছিল, তার সাথে আরও 2 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিলাম গোটা জিরে, তেজপাতা, দুটো এলাচ থেতো করে। এগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম একটি টমেটো টুকরো করে। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে রাখা স্কোয়াশ, চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুইটি আলু টুকরো করে। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। 1 টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো, 2 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি নিরাশ হবে না। চারটে কাঁচা লঙ্কা দিলাম, বেশি লঙ্কা দিলে পাঁপড়েরও ঝাল থাকে, তার জন্য অল্প করেই ঝালটা দিলাম। আর কোনো মশলা আমি এটাতে দেব না। এবার নেড়ে চেড়ে তারপর ঢেকে রেখে দেব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তোমরা চাইলে আলুগুলো এক্সট্রা এক্সট্রা করে ভেজে নিতে পারো। স্কোয়াশগুলো আলগা করে ভেজে নেবে, আলুগুলো আলগা করে ভেজে নেওয়া যায়, তারপর একসাথে দিয়ে তারপর রান্না করতে হয়। কিন্তু আমি আজকে সেটা করলাম না, একবারে আমি দিয়ে দিলাম সোমবারে। এবার ঢেকে ঢেকে মজিয়ে নিব। বন্ধুরা, এই গরমে আর পারা যাচ্ছে না, তার জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করলাম আজকে। দেখো বন্ধুরা, ঢাকনা খুলে দেখলাম একদম মজে আসছে সবজিগুলো। পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তরকারিটা প্রায় হয়ে আসছে। নিরামিষ তরকারি বন্ধুরা, বেশি সময় লাগে না। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা পাঁপড়গুলো। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো। এবার গরম গরম সার্ভ করে নিলাম, উপর থেকে 1 টেবিল স্পুনের মতো ঘি ছড়িয়ে দিলাম। ধন্যবাদ।